তোমরা আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো যে আমি কোথায় গেছিলাম। তো আমি গেছিলাম স্নানের মেলাতে। আর দেখো এখানে কিন্তু সেই ভাইরাল সেফটি পিন আলার সাথে আমার দেখা হয়ে গেছিলো। সো হ্যালো এভরিওয়ান, আমি শুক্লা। আমার একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর যেহেতু দিনটি শনিবার ছিল তাই মেলাতে যাওয়ার আগে কিন্তু বড় ঠাকুরের মন্দিরে গেছিলাম আর ঠাকুরকে একটু বাতাসা সন্দেশ লুট দেওয়ার জন্য প্রণাম করে নিলাম দিদিভাই আর আমি। মেলাতে যাওয়া কিন্তু একটা ভীষণ মজার ব্যাপার, সবাই মিলে একসাথে। তো দুপুরবেলা ছিল বলে সবাই আর যেতে পারেনি, ছেলে আমি আর আমার দিদিভাই তিনজনাই গেছিলাম। তারপরে কিন্তু সন্ধ্যের দিকে বলছিল সবাই মিলে যাব, তো আর যে যাওয়া হয়নি আর কি, যেহেতু ছেলের পরীক্ষা। তো আমি যা যা করলাম মেলাতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে একটু জানিও। মেলাতে কিন্তু জিলিপি, ঠান্ডা জল, আইসক্রিম, লস্যি সব কিছু খেয়েছি। যেহেতু দুপুরবেলা ছিল তাই ফুচকা আর খাইনি। আর এখানে কিন্তু বাড়ির থেকে চাল ডাল খুচরো পয়সা সবাই বসে থাকে দান নেওয়ার জন্য। তো আমরা কিছু কিছু যা পারলাম সামর্থ্য মতো দান করলাম এখানে মেলাতে। আর বহু দূর দেশ থেকে সবাই আসে এই মেলাতে। এই মেলাটা না ঐতিহ্যই অন্যরকম, বহুদিন ধরে এই মেলা প্রচলিত আছে। আর আমি বিয়ের পর থেকেই দেখে আসছি যে আমার শ্বশুরবাড়িতে এই মেলাটা হয়, তাই আমি কোনোবার মিস দিই না। সন্ধেবেলা হোক বা দুপুরবেলা হোক এই মেলাতে প্রত্যেক বছরই যায়। তো এবার ছেলে পরীক্ষার জন্য আর সন্ধেবেলাতে যাইনি, দুপুরবেলাতে গেছিলাম। যেহেতু এখন সমস্ত স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে আর ওকে একটু পড়াশোনার জন্য সন্ধেবেলায় বেরোতে পারছি না। আর এই মেলাটা কিন্তু আমার বাড়ি থেকে বেশি দূর না, পাঁচ মিনিটের রাস্তাও বলবো কি বলবো। গাইঘাটা শ্মশান আছে, সে ব্রিজের পাশে হয় এই মেলাটা। মেলাটা আমার বাড়ি থেকে তিন থেকে চার মিনিটের রাস্তা হবে। আর যেহেতু ছোট ছেলে কিন্তু যায়নি, তাই ছেলের জন্য কিছুটা আসার সময় ক্যাম্পার টক দই কিনে নিয়ে বাড়ি ফিরলাম। আর এখানে মা অন্নপূর্ণার যে স্নানের মেলা, বহু বছর যুগ যুগ ধরে এই মেলাটা হয়ে আসছে, এর একটা কিন্তু গল্প আছে। তো চলো আর কি বলি, সেই গল্পটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। আমি গল্প শুনেছি, কথিত আছে যে যখন মা অন্নপূর্ণা এই ঘাটে স্নান করতে আসে তখন নাকি ভীষণ ভোরের দিকে অর্ধেক রাতে আর কি এক ভ্যানওয়ালা সাইড দিয়ে যাচ্ছিল রাস্তা দিয়ে, আর তখন মা নাকি ওখানে দাঁড়িয়েছিল আর একটা মেয়ের রূপে। তখন মা ওনাকে বলেছিল ভ্যানওয়ালাটাকে যে আমি ওই ঘাটে যাব, একটু নিয়ে যাবে। তো তখন ভ্যানওয়ালাটা মনে মনে ভাবছে উনি আবার কোথায় যাবে। তো যাই হোক, তাকে মাকে মা অন্নপূর্ণা কেউ ছিল না, সে স্বয়ং মা অন্নপূর্ণাই ছিল, তাকে ভ্যানে করে নিয়ে গেল। আর ওখানে যখন নামলো তখন ভ্যানওয়ালাটা পেছন দিকে তাকিয়ে দেখলো যে উনি পুরো মায়ের রূপে সুন্দর সোনা গয়না পরে আর কি এই ঘাটটাতে স্নান করেছিল। তাই সেই থেকে এখানে মায়ের অন্নপূর্ণার পুজো হয়। যদিও এই কথাটা আমার শোনা, তো গল্পটা সত্যিকারের হলেও আমিও এটা বিশ্বাস করি যে সত্যি তাই। আর এখানে প্রথা অনুযায়ী বহু দূর দেশ থেকে মানুষ স্নানের জন্য আসে। আর মেলাটা না আমার বাড়ি থেকে বেশি দূর না, জাস্ট পাঁচ মিনিটের রাস্তা ছিল। তো আমরা স্নান না করলেও হয়তো একটু লেটে গেছিলাম বলে স্নান পুজো বাড়ির থেকে করে ওখানে পুজো দিতে গেছিলাম। কিন্তু বহু আগে আমরা বিয়ের পরপর প্রথম প্রথম এখানে এই নদীতে আমরা স্নান করতাম। নদীটি হচ্ছে যমুনা নদী। এটা গাইঘাটা শ্মশানের পাশে এই মেলাটা অবস্থিত হয়। তো তোমরা যারা যারা এই মেলাটা দেখোনি অবশ্যই কিন্তু চলে এসো এই মেলা দেখতে, খুব ভালো লাগবে তোমাদের। আর পরিবেশটা কিন্তু অসাধারণ, আর প্রচুর জল, আর এত সুন্দর ঠান্ডা জল, কি বলবো। ভেবেছিলাম হয়তো জলটা নোংরা হতে পারে, কিন্তু না, আমরা স্নানের জন্য প্রস্তুতি হয়ে যাইনি বলে আর স্নান করিনি, পুজো টুজো সেরে নিলাম। আর এখানে না অনেক অনেক বড় মেলা হয়, মেলাটায় কি না নেই, প্রচুর কিছু আছে এই মেলাতে, কিন্তু এখান থেকে আমরা সমস্ত কিছু কিনি। তো যেহেতু ছেলে এক্সাম চলছে এই জন্য আমি সেরকম তোমাদের সামনে একটা বড় ভিডিও দিতে পারি না। তো আজকে অনেকদিন বাদে একটা ভিডিও দিলাম। আর ছেলেকে নিয়ে যাইনি বলে ছেলের জন্য মনটাও কেমন ছিল, যেহেতু পরীক্ষা, তাই আমরা তাড়াতাড়ি ফিরে আসলাম আর পুজো টুজো দিলাম। আর এখানে কিন্তু দেখো পুজো দেওয়া শেষে মানে ভাবছিলাম যে দিদিভাই আর আমি চলে যাবো, এত গরম যে যে স্নান করে নিই। তা বললাম এই একবার স্নান হয়ে গেছে, আর স্নান করবো কেন। তো আমরা যাই হোক এইভাবে পুজোটা দিয়ে নিলাম। পুজোটা দিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা অনেক কিছু কিনেছি। আর এখানে কিন্তু ঠাকুরকে সিঁদুর পরিয়েছিলাম সবাই মিলে, তারপরে সবাইকে বসে আছে দানের জন্য। মানে এত ভিড় হয়েছিল কি বলবো, দুপুর তখন বেশি না, দেড়টা মতো বাজে, তাও প্রচণ্ড ভিড়। আর জানো তো এখানে জলেশ্বরের যে বাবা শিব পুজো হয় আর কি চৈত্র মাসে, আর ঠাকুর সেই ঠাকুর কিন্তু আমাদের বাড়ি আসে প্রত্যেক বছর স্নানের মানে নীল পুজোর আগের দিন, মানে ঘাট সন্ন্যাসের দিন। তো আমি কোনোদিনও এখনও সন্ন্যাস হইনি, তো ছেলে বায়না করছে হব হব করে, তাই এখানে এই মেলাটা শেষ হলেই কিন্তু এই মেলা ভেঙে চলে যায় জলেশ্বরের মেলাতে। আর সেই মেলাটা হয় প্রচুর প্রচুর বড়। কিছুদিন আগেই ঠাকুরনগরের মেলা গেল, আমাদের বাড়ি থেকে মাত্র কুড়ি মিনিটের রাস্তা। আর এই জলেশ্বরের মেলাটা আমাদের বাড়ি থেকে দশ মিনিটও হবে না, পাঁচ থেকে সাত মিনিট।